ইতিমধ্যেই বক্স অফিসে জায়গা করে নিয়েছে মানসী সিনহার নতুন ছবি এটা আমাদেরই গল্প। রমরমিয়ে চলছে এই ছবি, দর্শকেরও মন কেড়েছে বেশ। এরই মধ্যে দ্বিতীয় ছবির আভাস দিয়ে রাখলেন পরিচালক Manasi সিনহা। প্রথম ছবিতে অভাবনীয় সাফল্যের পর দ্বিতীয় ছবি নিয়ে ভাবনা চিন্তা শুরু করেছেন তিনি। এতদিন শুধুমাত্র অভিনয় জগতে ছিলেন সকলের প্রিয় এই অভিনেত্রী। সম্প্রতি তিনি ছবি পরিচালনায় মন দিয়েছেন, আর তাতেই অসংখ্য সম্মান জানিয়েছেন বাংলা ছবির দর্শক মহল। শোনা যাচ্ছে মানসী সিনহার দ্বিতীয় ছবির চিত্রনাট্য লেখার কাজ শুরু হয়ে গেছে। চিত্রনাট্য লিখেছেন দেবপ্রতিম দাশগুপ্ত। তবে এখন সবকিছুই পরিকল্পনা স্তরে। মানসী সিনহার প্রথম ছবিতে প্রযোজক ছিলেন শুভঙ্কর মিত্র। শোনা যাচ্ছে দ্বিতীয় ছবিতে ধাগা প্রোডাকশনের সঙ্গেই জুটি বাঁধতে চলেছেন অভিনেত্রী। প্রথম ছবির মতো দ্বিতীয় ছবিতেও সম্পর্কের গল্পই থাকবে। তিনি বলেছেন যে এই গল্প শব্দটা নাকি খুব লাকি প্রযোজকের জন্য। মনে করা হচ্ছে দ্বিতীয় ছবির নামের মধ্যেও থাকতে পারে এই গল্প শব্দটা। তবে ছবির নাম বা কাস্টিং কোনো কিছু নিয়েই এখনও সিদ্ধান্ত নেওয়া হয়নি। মানসী সিনহার প্রথম ছবিতে সাফল্যের অন্যতম কারণ ছিল শাশ্বত অপরাজিতা জুটি। দ্বিতীয় ছবিতেও কি এই জুটিকে ফিরতে দেখা যাবে, তেমনটাই গুঞ্জন শোনা যাচ্ছে। নতুন ছবি মুক্তির ঘোষণা হবে ২০শে জুন, এরকমটাই জানা যাচ্ছে। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।